Radhika's daily লাইফে সবাইকে সুস্বাগতম। তো আমরা মাদার্স ওয়াক্স মিউজিয়াম দেখলাম, ওইটার সামনেই আছে একটা সাবওয়ে, ওই সাবওয়ে দিয়ে রাস্তার ওই পাশে আছে eco park. তো চলো আমাদের সাথে ঘুরে আসি।
তো এখন বাজতেছে দুপুর আড়াইটে। আমরা প্রথমে মাদাম তুসো মিউজিয়ামে গেলাম, দেখলাম। তারপর ওখানে একটা রেস্টুরেন্ট আছে, যদিও ওটা ওভার প্রাইসড, খাওয়া এত ভালো লাগবে না, তাও খেলাম যেহেতু দুপুর। তো মাদাম তুসোর সামনে একটা সাবওয়ে আছে, আর ওই সাবওয়ে দিয়ে ইকো পার্কে আসা যায়। তো রাধিকার বাবা গেছে টিকিট কাটতে, টিকিট কাটার পর আমরা ভিতরে ঢুকবো, এই যে আমরা ওয়েট করছি। রাধিকার বাবা টিকিট কেটে এলো, থার্টি রুপি করে নিল পার পার্সন। তো চলো ভিতরে যাবো এখন। এই রাধিকা আসো।
ঢুকে গেলাম ইকো পার্কে। অনেক অনেক বড়, কি বলবো তোমাদের, বিশাল জায়গা নিয়ে eco park. বুঝতে পারছিলাম না কোন দিকে যাব, যদিও ম্যাপে লেখা ছিল, তো কোন দিকে গেলে ভালো হবে এটা বুঝতে পারছিলাম না। তো বাম দিক ধরেই রওনা হলাম, কারণ বাম দিকে জাপানি ইকো ভিলেজ আছে, তো আমার দেখার খুব ইচ্ছে হলো। তো এই যে দেখো লেকটা না খুব সুন্দর, আর অনেক বাতাস হচ্ছিল, যদিও ছিল রোদ, তাও খারাপ লাগছিল না। আর এই যে দেখো এগুলো গাড়ি বা ট্রেন করে কিন্তু এখানে ঘোরা যায়। তো পথে পেয়ে গেলাম পানিপুরি, আর পানিপুরি পেলে খেতেই তো হয়, কি বলো? তো চট জলদি টেস্ট করে নিলাম পানিপুরি। আমার না মোটামুটি লেগেছিল, খুব যে ভালো লেগেছে এরকম না। এর চেয়ে বরং মীনাক্ষী মন্দিরের সামনে যে ইউপির ছেলেটা পানিপুরি খাইয়েছিল ওইটা বেশি ভালো লেগেছিল। তো খেয়ে রাধিকাকে সরি সরি সামহিতাকে দিলাম একটা, আর রাধিকাকে দিলাম না, কারণ এটা একটু ঝাল ছিল, ও কান্নাকাটি করবে। তো পানিপুরি টেস্ট করছি, তোমরা কে কে পানিপুরি ভালোবাসো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমার কিন্তু পানিপুরি খেতে খুব দারুণ লাগে। তবে একটা সত্যি কথা বলি, মানে Bangladeshi ফুচকা কেউ বিট করতে পারবে না, ওইটা কিন্তু বেস্ট, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, তো লেকের পাড়ে একটু হাঁটতে ইচ্ছা হলে লেকের পাড় ধরে হাঁটছি, ভালো লাগছে। লেকটা কি সুন্দর বড়, ওইখানে কয়েকটা স্ন্যাপ নিলাম। তো জাপানি ভিলেজের সামনে চলে আসলাম। প্রথমেই দেখো, বাবা দেখেই ভয় লাগে। আর এই যে ঢুকতেই একটা বৌদ্ধ মূর্তি, খুব সুন্দর লাগলো। তোমরা আমার সাথে দেখতে থাকো জাপানি ভিলেজ, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। দেখো কি সুন্দর গাছ দিয়ে বেড়া দিয়ে একটি রাস্তা করা, অসাধারণ। তো চলো আমরা পাখির কিচিরমিচির শুনি আর একটু রাস্তা ধরে হাঁটতে থাকি।
আর যে বাড়িটা দেখছো, এই বাড়িটা কিন্তু জাপানিদের বাড়ির আদলে তৈরি করা বাড়ি। আর এরকম পিলারগুলো, এগুলো সবকিছু না ইতিহাস আছে। আমি সবকিছু ঠিক করে পড়তে পারিনি, যেহেতু অনেক গরম ছিল, তাড়াহুড়া করে চলে এসেছি। তো এখানে একটা লেকের পাড় আছে, লেক মতন, ওইখানে কিছু ছবি নিলাম সিঁড়িতে বসে লেকের পাড়ে, দারুণ লাগছে। আর এই যে দেখো বিভিন্ন রকমের স্ট্যাচু করা আছে। এই যে দেখো এটা হচ্ছে জাপানিজ রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে থাকলেও খেতে পারলাম না, কারণ একটু আগে আমরা মাদার্স ওয়াক্স মিউজিয়ামের এখানে একটা রেস্টুরেন্টে পেট ভরে খেয়ে নিয়েছি, সো আর খাওয়ার মতো জায়গা নেই। তো হাঁটতে থাকলাম। আর এই যে দেখো প্যারিসের আইফেল টাওয়ার, মানে প্যারিসের না গিয়েও দেখে নিলাম, কি মজার ব্যাপার তাই না বলো?
তো ইকো পার্কের ভিতর সাইকেল যেমন ভাড়া নেওয়া যায়, রেলগাড়ি বা ক্যাবেও যাওয়া যায়।
আমি সাইকেল
তো এখন আমরা একটা ক্যাব নিয়েছি, ক্যাবে করে ওইদিকে আমরা দেখে ফেলছি, সমস্যা নাই। আবার দেখাচ্ছি পুরোটা ঘুরে। এখানে মেবি ক্যাবের সিস্টেমটা প্রথমে জানতাম না, জানলে নিয়ে নিতাম।
এই জায়গাটা বড় ভিডিও কর, ভিডিও কর,
তো এই যে দেখেন ক্যাবে করে যাচ্ছি।
ভিডিও কর, লঞ্চের।
তো এই যে গাড়ি বা ট্রেনে করে ঘোরার কিন্তু ডিসঅ্যাডভান্টেজ আছে, কারণ ধরো তুমি কোনো জায়গা ভাল লাগলো, একটু নেমে ছবি তুলবে, তা না, ওরা এক সেকেন্ডও থামাবে না, তুমি ছবিও তুলতে পারবে না। তো এটা হচ্ছে একটা অসুবিধা। আর যাই হোক, এই যে দেখো আমরা চলে এসেছি মিশরের পিরামিডের কাছে, মানে এখানে সেভেন ওয়ান্ডার সেকশন, আমরা এখানে এসে গাড়িটা ছেড়ে দিয়েছি। আর এখানে আরেকটা কথা বলি, সাইকেলও ভাড়া পাওয়া যায়, এটা কিন্তু বেস্ট যদি কেউ সাইকেল চালাতে পারো। যেহেতু আমরা পারি না, মানে সামিতার বাবা পারে, আমি আর সামিতা পারি না, তাই আমরা সাইকেল নিতে পারিনি। তো চলো আমাদের সাথে দেখতে থাকো সেভেন ওয়ান্ডার্স। সেভেন ওয়ান্ডার্সের সবগুলো কিন্তু রাধিকা আর সামহিতার বাবা দেখতে পারেনি, কারণ রাধিকা খুব ক্লান্ত হয়ে পড়েছিল, সেই সকাল থেকে রোদের মধ্যে হাঁটছে। তো রাধিকা কি করলো, ঘুমিয়ে গেল। তো ওর বাবা ওকে একটা মাঠে নিয়ে বসেছিল, যার ফলে ও সব দেখতে পেল না। আর এই যে দেখো আগ্রার তাজমহল, তো এই জায়গাতে আমি আর সামহিতা গিয়ে ভিতরে ঘুরে আসলাম, তাজমহলের রেপ্লিকা অ্যাকচুয়ালি, মানে ভালো লাগলো। রিয়েল তাজমহল কিন্তু আমার দেখা হয়নি, কিন্তু এটা দেখেও ভালো লাগলো। তো যাই হোক, এখানে সুন্দর করে ঝর্ণা মানে ফাউন্টেনের মতো আছে, ওইখানে আমরা কয়েকটা স্ন্যাপ নিলাম। তো রাধিকা অলরেডি উঠে গেছে, তো তাজমহলের সামনে রাধিকা আর রাধিকার বাবা সহ আমরা কয়েকটা পিকচার নিলাম। আমাদের প্রায় সেভেন ওয়ান্ডার্স দেখা শেষ হয়ে গিয়েছে। এই ইকো পার্কটা এত বড়, মানে কি বলবো, পুরোটা দেখতে গেলে তোমার কয়েকদিন আসতে হবে, মানে একদিনে দেখা কারো পক্ষে হেঁটে সম্ভব নয়।
আর ট্রেন বা ক্যাবে তো তোমাকে নামতেও দিবে না, তুমি ভালো করে দেখতে পারবে না। সো কেমন লাগলো তোমাদের eco park জার্নি? তোমরা যারা যারা ইকো পার্কে গিয়েছো তারা নিশ্চয়ই এনজয় করেছো। তো এই যে দেখো, এটা খুব সম্ভবত চীনের প্রাচীর, মানে Greater Wall of the China আমার মনে হলো, জানি না, আমি শিওর না, দেখে যা মনে হলো তাই বললাম। তো যাই হোক, এই গ্রেটার ওয়ালেও কিন্তু মানে রাধিকাকে নিয়ে যাই নাই, কারণ অনেক হাঁটতে হয়েছে, ভিতরটা দেখতে হয়েছে। তো সামিতা আর আমি গিয়ে দেখে আসছি। তো দেখো এখানে একটা কাপল দাঁড়ায় ফটোশুট করছিল, ওদের জন্য কেউ যাইতেও পারছিল না। পরে অনেকক্ষণ ওয়েট করে কি করব আমি, ওদেরকে পাশ কাটাই গেলাম, কারণ যাইতে তো হবে বলো। অনেকক্ষণ ধরে প্রায় তারা পনেরো বিশ মিনিট ধরে ফটোশুট করছিল, আমরা ওয়েট করছিলাম, তাও ওদের শেষ হয় না, কি যে অবস্থা বলে লাভ নেই। আর এই যে আমাদের eco park দেখা প্রায় শেষ, আর একটু পর আমরা চলে যাব বাসায়। তো সবাই ভালো থেকো, টাটা।